ট্রাফিক সচেতনতা বাড়াতে অভিনব পদ্ধতি। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে সপ্তাহব্যাপী ট্রাফিক নিরাপত্তা সপ্তাহ পালন করা হচ্ছে। বৃহস্পতিবার সকালে বার্নপুরের চিত্রা সিনেমা মোড়ে একটা অভিনব পদ্ধতি আনলেন। এতে সাধারণ জনগণ উৎসাহের সাথে অভিনয় দেখলেন। বৃহস্পতিবার সকালে চিত্রা মোড়ে মর্তে নেমে এসেছিলেন স্বয়ং যমরাজ, সাথে চিত্রগুপ্ত। ঠিক সেই সময় সিগন্যাল না মানার কারণে মুখোমুখি দুটো বাইকের সংঘর্ষে প্রাণ যায় দুই যুবকের। দুই যুবকের পরিবার স্বয়ং যমরাজকে কাকুতি মিনতি করলেও যমরাজ তাকে নিয়ে যান চিত্রামোড়ে। আবার বিনা হেলমেট বাইক আরোহীকে যমরাজ হেলমেট পরার উপকারিতা সম্পর্কে বোঝালেন। এভাবে বৃহস্পতিবার ট্রাফিক সচেতনতা বাড়াতে সাহায্য করলেন কুশলীরা এবং ট্রাফিক দপ্তরের থেকে সবাইকে পুরস্কৃত করা হয়।
অনুষ্ঠান আজকে হয়েছে। হীরাপুর ট্রাফিক গার্ড একটা করেছে। আপনারা দেখবেন, হেলমেট ছাড়া টু হুইলার চালানো কত ঘাতক হতে পারে। বিশেষ করে আমরা যে বিষয়টাকে দেখছি, এইটি ফাইভ নাইনটি পার্সেন্ট পারে যদি অ্যাক্সিডেন্ট হয় টু হুইলারে, হেলমেট না থাকলে আর হেলমেটের যে স্ট্র্যাপ আছে ওটা বেঁধে না থাকলে মানুষ বাঁচে না। এটা আমরা সব সময় দেখছি। ট্রাফিক পুলিশ হিসেবে আমরা রোডের উপরে দাঁড়িয়ে থাকি, অ্যাক্সিডেন্ট গুলোকে প্রথমে আমরাই দেখি। আর অ্যাক্সিডেন্ট হলে আমাদের অফিসার স্টাফ ওনারা ফার্স্ট রেসপন্ডার হিসেবে অ্যাক্সিডেন্ট স্পটের কাছে যান আর ওখানে যে পথ দুর্ঘটনার ভিকটিম আছে ওকে তুলে হসপিটাল নিয়ে যান। যে কোনো ট্রাফিক স্টাফকে আপনারা জিজ্ঞেস করতে পারেন, পথ দুর্ঘটনায় মৃত্যুর কারণটা কি? প্রথম কারণ বিশেষ করে টু হুইলার চালকদের ক্ষেত্রে হেলমেট না পরা, আর যদি হেলমেট পরে থাকে তো যে স্ট্র্যাপ আছে স্ট্র্যাপটাকে ঠিক মতো বেঁধে না থাকা। যদি এইগুলোকে পথ টু হুইলার চালকরা মনে রাখতে পারে তো অনেকটাই দুর্ঘটনা থেকে। আর একটা জিনিস, দুর্ঘটনা হয়ে যাওয়ার পর যদি বেঁচেও যায়, আমরা অনেক সময় দেখেছি ও ভেজিটেটিভ স্টেট যে বলে কি জিন্দা লাশের মতো ও গোটা জীবন নিজের ফ্যামিলির উপরে একটা বোঝার মতো ও থেকে যায়। তো আমি সবাইকে অ্যাপিল করছি কি ট্রাফিক রুল মেনে চলুন। আর আজকে এই প্রোগ্রামের মাধ্যমে আমরা আপনাদের কাছে এটাই মেসেজ নিয়ে এসেছি। আশা করি সবাই ট্রাফিক রুল মেনে চলবেন। আর এই ভালো প্রোগ্রাম অর্গানাইজ করার জন্য আমাদের এসিপি ট্রাফিক আসানসোল, টিআই সাহেব, ওসি হিরাপুর ট্রাফিক গার্ড সবাইকে সাধুবাদ জানাই। আর আমাদের স্টাফ যারা আছে, সিভিক থেকে শুরু করে temporary home guard, constable, A S I, সবাইকে সাধুবাদ জানাচ্ছি। Thank you.